5ই আগস্টের পরে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন কিছু কিছু রাজনৈতিক দল কিছু কিছু নতুন ইস্যু করে এই নির্বাচনকে বানচাল করার জন্যে, বাংলাদেশকে একটি গভীর সংকটে ফেলার জন্যে আজকে তারা পায়তারা করছে। আজকে এই ভারতের দিকে তাকিয়ে ভারতকে সুযোগ করে দিয়ে নতুন সংকট তৈরি করার চেষ্টা করছে। আমি ওই প্রিয় বন্ধুদের, রাজনৈতিক বন্ধুদের বলতে চাই, আগামীতে এই নির্বাচন যদি বাংলাদেশে না হয়, এর দায় আপনাদেরকেও নিতে হবে। বাংলাদেশে একটি প্রচলিত পদ্ধতি আছে, যার ভোট সে দেবে। সেখান থেকে আজকে একটি সময় ক্ষেপণ করার জন্য নতুন যে পদ্ধতি বের করা হচ্ছে, আমি মনে করি ঠিক আছে। কিন্তু 5ই আগস্টের পরে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এই বাংলাদেশকে গভীর সংকট থেকে উত্তরণের জন্যে পূর্ববর্তী যে নির্বাচন, সেই নির্বাচন হচ্ছে সবচেয়ে সঠিক পদ্ধতি। যদি পিআর পদ্ধতি প্রয়োজন হয়, আগামী সংসদে আলোচনা করে আমরা সেই নির্বাচনের জন্য এগিয়ে যেতে পারি। আপনারা সবাই সাক্ষী, 1990 সালে স্বৈরাচার এরশাদ পতনের পরে 90 সালে যে নির্বাচন হয়েছিল, পৃথিবীর ইতিহাসে সেই নির্বাচন ছিল সবচাইতে স্বচ্ছ, গ্রহণযোগ্য, আন্তর্জাতিক মানের। সেখানে প্রধান বেগম খালেদা জিয়া আপসীন নেত্রী প্রধানমন্ত্রী হয়েছিলেন। বাংলাদেশ তখন গতি ফিরে পেয়েছিল। জনগণ তার আশা আকাঙ্ক্ষার প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের কাছে সেই আশার প্রতীক পেয়েছিল। কিন্তু আজকে আমাদের সবচাইতে রাজনীতি করতে লজ্জা হয়, জনগণ আমাদেরকে গালাগালি করে। কারণ হচ্ছে কিছু উচ্ছিষ্ট, কিছু সুবিধা বাকি ওই যে শেখ হাসিনা থেকে গ্রহণ করে এই বাংলাদেশ সংকটে ফেলার জন্যে আজকে তারা কাজ করছে, ভারতের হয়ে কাজ করছে। গতকালকেও দেখলাম ওই মিরপুর শাহআলীর থানায় একটি ছেলেকে ধরে নিয়ে সেনাবাহিনীর সামনে পিটিয়ে পিটিয়ে কারা পোশাকবিহীন হত্যা করেছে। এই হত্যা মোটেও ভালো নয়। আমি বাংলাদেশের জনগণ রুখে দাঁড়ানোর জন্য আহ্বান জানাবো, এদেশের মানুষ আর কোন রাজনৈতিক অস্থিরতা চায় না। এদেশের শান্তি হচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে এদেশের বাংলাদেশের 1971 সালে সেদিন যদি কালুরঘাট থেকে ওই শব্দ না আসতো, I Major Ziaur Rahman, independent of Bangladesh, 90 সালে যদি স্বৈরাচার এরশাদের সেই আপসীন নেত্রী যদি না এই বাংলাদেশের হাল না ধরত, বাংলাদেশ আজকে কোথাও ফিরে পেয়ে যেত না একটি সংকট বাংলাদেশ। এই বাংলাদেশের আগামী দিনের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের হাতে নিশ্চিত একটি গণতন্ত্র ফিরে পাবে, এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে, এদেশের মানুষের রুটি রুজির ব্যবস্থা হবে। সকলকে আগামী নির্বাচন যাতে কোনো ধরনের বিতর্কিত না করতে পারবে তার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।